বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা PEOPLES VOICE BD পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। Human Rights Watch যুক্তরাষ্ট্র থেকে একটি প্রকাশিত খবর, যেখানে বলা হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গুম খুনের সাথে সরাসরি নির্দেশদাতা অথবা জড়িত ছিলেন। তার হুকুমেই ঘটনাগুলো ঘটতো অথবা জীবিত রাখা হতো অথবা মেরে ফেলা হতো। দেখুন, আপনাদেরকে আমি ভিডিওগুলি দেখাচ্ছি, সেখানে রিপোর্টটা দেখেন। আজকের হিউম্যান রাইটস ওয়াচ ওয়াচের আন্তর্জাতিক সকল মিডিয়া থেকে মিডিয়া এটি প্রচার পেয়ে হয়েছে। তো সেখান থেকে কিছু অংশ আমি আপনাদের জন্য এখান থেকে অনুবাদ করে নিয়ে আসছি। হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্টে আজমিকে হত্যার পরামর্শ দিয়েছিলেন শেখ হাসিনা। ক্ষমতায় থাকাকালে কিছু ক্ষেত্রে গুম অথবা হত্যার সরাসরি নির্দেশ দিয়েছিলেন ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি এক পর্যায়ে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহ আমান আজমিকেও হত্যার পরামর্শ দিয়েছিলেন শেখ হাসিনা। এসব বিষয়ে আমি এখন এই নীল অংশটা পড়ছি। এসব বিষয়ে জানেন এমন কর্মকর্তারা আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন হিউম্যান রাইটসকে জানিয়েছেন ভয়াবহ তথ্য। Human Rights Watch H R W সোমবার প্রকাশ্য পঞ্চান্ন পৃষ্ঠা report after the after the monsoon revolution a road map to lasting security security sector reform in Bangladesh. মানে গত মৌসুমে গত মৌসুমে ইয়েতে আগস্টে যে রেভলিউশন বিপ্লব হয়েছিল, আন্দোলন হয়েছিল, তারপরে a road map to a road map to lasting lasting security sector reform in Bangladesh, বাংলাদেশের নিরাপত্তা ক্ষেত্র এবং অন্যান্য বিষয়ে যে বিশেষ করে নিরাপত্তা বাহিনীর যে সংস্কার হচ্ছে, রিফর্ম মানে সংস্কার, ওটা নিয়েও এই রিপোর্টে তুলে ধরা হয়েছে। এই রিপোর্টে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত থাকার দায়ে, এবার লালটাতে আমি আসছি, দায়ে র্যাবকে বিলুপ্ত করার জন্য দাবি জানানো হয়েছে। হিউম্যান রাইটস র্যাবকে বিলুপ্ত করার বেশিরভাগ অপরাধ র্যাব কর্তৃক হয়েছে, পুলিশ এবং র্যাব। Human Rights Watch লিখেছে, র্যাব বা পুলিশ সহ নিরাপত্তা ভিত্তিক সব প্রতিষ্ঠানে সংস্কারের সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Watch H R W. সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে পুলিশ, র্যাব সহ অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয়ে হয় বলেও জানিয়েছে সংস্থাটি। তারা অন্তর্বর্তী সরকারের কাছে নিরাপত্তা বাহিনীর পাশাপাশি বিচার বিভাগের সংস্কারের সুপারিশের বিচার বিভাগের সংস্কারের কথা অর্থাৎ জুডিশিয়াল রিফর্মের কথা বলা হয়েছে, সুপারিশের কথাও জানিয়েছে। অন্তর্বর্তী সরকারকে আগামী মার্চে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অধিবেশন হবে, তখন ওই অধিবেশন অধিবেশনে সংস্কারকে দীর্ঘমেয়াদী করতে প্রস্তাব উত্থাপনেরও পরামর্শ দিয়েছে H R W. ওই রিপোর্টে বলা হয়েছে, কমপক্ষে গত পনেরো বছর ধরে শেখ হাসিনার নিষ্পেষণমূলক হাতিয়ারের মূল উপাদান হিসেবে ব্যবহার হয়েছে নিরাপত্তা রক্ষাকারী বাহিনী। শেখ যে নিষ্পেষণ জনগণ জনগণের উপরে যে অপারেশন সাপ্রেশন চাপানো হয়েছে, সেটার মূল উপাদান ছিল, যাদের মাধ্যমে করা হয়েছে তারা হচ্ছে নিরাপত্তা বাহিনী, র্যাব, পুলিশ, বিডিআর, এরাই, এনএসআই, ডিজিএফআই এরা। তারা পর্যায়ক্রমে বিরোধী দলীয় সদস্য, সমালোচক, সাংবাদিক, মানবাধিকার কর্মীদের টার্গেট করেছে। এক্ষেত্রে বানোয়াট মামলা দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, খেয়াল খুশি মতো গ্রেপ্তার এবং জোরপূর্বক করা হয়েছে গুম। একজন কর্মকর্তা বলেছেন, বাহিনীকে রাজনীতি করার মধ্য দিয়ে জনগণের সামনে পুলিশের ইমেজকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। পুলিশ, সেনাবাহিনী এবং র্যাবে যারা পুলিশ ও সেনাবাহিনীর সদস্য নিয়ে গঠিত একটি বাহিনী পছন্দের নিয়োগ, পদোন্নতি ও পুরস্কার দিয়ে পুরস্কার দিয়ে নিরাপত্তা বাহিনী রক্ষাকারী বাহিনীকে রাজনীতিকরণ করা হয়েছে। এ নিয়ে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে কথা কথা বলেছে Human Rights Watch. তারা বলেছেন, অর্থনীতি বাহিনীতে একটি সিস্টেম দাঁড় করা হয়েছিল, এর উপর নির্ভর করতে রাজনৈতিক স্পন্সরশিপ এবং ঘুষের বিষয়। অর্থাৎ এগুলো এগুলোর সাথে তাদের লেনদেন, রাজনৈতিক লেনদেন, পোস্টিং, প্রমোশন এসব বিষয়গুলো ছিল। তো আপনারা <clears throat> video আমি ইয়েতে দিচ্ছি, পুরো ফাইলটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা এখানে ভিডিও পজ করে যে পজ করে পজ করে দেখতে পারেন, পড়ে নিতে পারেন। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া পরিচালক অ্যালেন পিয়ারসন বলেন, গণতন্ত্রের জন্য লড়াই করতে গিয়ে বাংলাদেশে প্রায় এক হাজার বাংলাদেশ বাংলাদেশি প্রাণ দিয়েছেন। তারা বাংলাদেশে মানবাধিকার মানবাধিকারের বিষয় ভবিষ্যৎ নির্মাণের একটি যুগান্তকারী যুগান্তকারী সুযোগ এনে দিয়েছেন। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার যদি দ্রুত এবং কাঠামোগত সংস্কার না করে, তাহলে ভবিষ্যতের সরকারগুলো যে কোনো সময় দমন পীড়নের পথে অন্তর্বর্তীকালীন সরকারকে তারা সংস্কার করার কথা বলছে, আবার না হয় ভবিষ্যতে আবারও যে কোনো দল এসে দমন পীড়নের পথে পরিচালিত হতে পারে। যদি এমনটা হয় তাহলে কষ্টার্জিত অভূতপূর্ব এই সুযোগ সম্পূর্ণরূপে হাতছাড়া হয়ে যেতে পারে। সংস্কারই করতে হবে, এটার সাথে বাংলাদেশের বেশিরভাগ মানুষই একমত, যাতে ভবিষ্যতে বাংলাদেশে আর এ ধরনের দমন পীড়ন, পাচার, দুর্নীতি এভাবে ব্যাপকভাবে যাতে করা না যায়। যাই হোক, এভাবে আমি আপনারা স্লোলি এভাবে পজ দিলে ভিডিওগুলো আপনারা যখন চাপ দিবেন, চাপ দিলে এটা পজ হয়ে থাকবে, চলবে না, তখন আপনারা এটা পড়ে নিতে পারবেন। এটা অনেক ইয়ে করে আমি অনুবাদ করেছি, যতটুকু সম্ভব বুঝেছি, যথার্থই হয়েছে। ইতিমধ্যেই আর একটু শুনেন, ইতিমধ্যে লাল ইয়ে থেকে পড়ছি এখানে। ইতিমধ্যে আইন আইন প্রয়োগকারী সংস্থার সহ অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন ছাত্রদের ডাকে সাড়া দেয়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের আগে সব প্রতিষ্ঠানের কিছু সংস্কার প্রয়োজন। এ লক্ষ্যে তিনি বেশ কয়েকটি কমিশন গঠন করেছেন। Human Rights Watch বলেছে, অন্তর্বর্তী সরকারের মেয়াদের বাইরেও সংস্কার প্রক্রিয়া যেন দীর্ঘ হয় সে বিষয়ে দুই হাজার পনেরো সালের মার্চে অনুষ্ঠিত জাতিসংঘ হিউম্যান রাইটস কাউন্সিলের অধিবেশনে একটি প্রস্তাবনা উত্থাপন করা উচিত। এরা পরামর্শ দিয়েছে জাতিসংঘের যে মানবাধিকার কমিশনের একটা মিটিং হবে মার্চ মাসে, সভা হবে, সেখানে প্রস্তাব তুলে ধরার জন্য বলা হয়েছে। আর নিরাপত্তা রক্ষাকারীদের নির্যাতন বা ক্ষমতার অপব্যবহার অংশে বলা হয়েছে, জোরপূর্বক গুমের ঘটনা তদন্তের জন্য দুই হাজার চব্বিশ সালে চোদ্দোই ডিসেম্বর বাংলাদেশ অন্তর্বর্তী সরকার গঠন করেছে একটি কমিশন। তারা প্রথম যে রিপোর্ট দিয়েছে তাতে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের সময় কমপক্ষে তিন হাজার পাঁচশো মানুষকে গুম করা হয়েছে। ওই রিপোর্ট অনুযায়ী একটি কেন্দ্রীয় কমান্ডে কাঠামোর অধীনে গুম করা হতো। একটি কেন্দ্রীয় কমান্ড ছিল সেন্ট্রাল পর্যায়ে, দেশের, সেখান থেকে গুম করা, গুমের ঘটনা দেখাশোনা করতেন স্বয়ং শেখ হাসিনা এবং তার শীর্ষ কর্মকর্তারা। অত্যন্ত মারাত্মক একটি ব্যাপার, যেখানে প্রধানমন্ত্রী দেশের সবা বা সব মানুষের অভিভাবক, সব মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তার ইয়ে। যখন নির্বাচিত হয়ে যান একজন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, তখন তিনি রাষ্ট্রের প্রতিনিধিত্ব করেন, কোনো দলের প্রতিনিধিত্ব করতে পারেন না। তিনি শেখ হাসিনা তার শীর্ষ কর্মকর্তা, তার মধ্যে আছেন major general Tarique Siddique, major general Ziaul Hasan. Tarique Siddique পলায়ন করেছেন, আপনারা জানেন জিয়াউল হাসান গ্রেপ্তার আছে, গ্রেপ্তার করা হয়েছে তাকে গ্রেপ্তার। পুলিশের সিনিয়র কর্মকর্তা মনিরুল ইসলাম পলাতক, মোহাম্মদ হারুনুর রশিদ, তারা এর সঙ্গে জড়িত ছিলেন। গুমের সঙ্গে জড়িত থাকা কর্মকর্তারা হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন, আটকের বিষয়ে শেখ হাসিনা ও তার সরকারের সিনিয়র সদস্যদের জান সদস্যরা জানতেন। অর্থাৎ কাকে আটক করা হচ্ছে, রাজনৈতিক নেতাদের কাকে গুম করা হচ্ছে, এগুলো শেখ হাসিনা ও সিনিয়র এই লোকগুলো জানতেন, তবে এটা প্রকাশ করা হতো না। কিছু কিছু ক্ষেত্রে গুম এবং হত্যাকাণ্ডের সরাসরি নির্দেশ দিয়েছেন শেখ শেখ হাসিনা। কত একটা মারাত্মক একটা নিউজ, মানে একটা দেশকে বর্বর যুগে নিয়ে যাওয়ার মতো একটা ঘটনা, যেখানে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এটা তো হতেই পারে না। আফ্রিকার কিছু দেশে আগে হতো, এখন আর হয় না এগুলো। আফ্রিকাতে যখন রবার্ট মুগাবে ছিল, কঙ্গোতে যখন মোবুতু সেচে সেকো এরা যখন ছিল, তখন এক সময় এগুলো হতো। এখন ওরাও আস্তে আস্তে অনেক গণতন্ত্রের পথে হাঁটতেছে, অনেকটা সহনশীল। তো আমাদের দেশে দেখেন, আমাদের এই যুগে এসে আমাদের প্রধানমন্ত্রী এসব ইয়েতে জড়িত, উনি জানতেন। একজন সেনা কর্মকর্তা বলেছেন, ব্রিগেডিয়ার আযমিকে আটকের সময় সরাসরি জানতেন হাসিনা। ওই কর্মকর্তা আরও বলেন, যেহেতু আযমি একজন সেনা কর্মকর্তা ছিলেন, তাই শেখ হাসিনা তাই শেখ হাসিনার কাছে তিনি মুক্তি দেওয়ার আবেদন জানাতে থাকেন। অর্থাৎ সেনা কর্মকর্তা আজমির পক্ষে তাকে মুক্তি দেওয়ার জন্য বলতেন, কিন্তু প্রতিবারই তার আবেদন নাকচ করেন হাসিনা। ওই কর্মকর্তা আরও বলেন, এক পর্যায়ে শেখ হাসিনা পরামর্শ দেন আযমিকে মেরে ফেলতে। ওই কর্মকর্তা আমি সেটা করতে পারিনি, আমি থেমে গিয়ে তাকে মুক্তির বিষয়ে কথা বলেছি। আযমিকে আযমিকে যখন মুক্তি দেওয়া হয় তার আগে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। ওই রিপোর্টে Human Rights Watch, আচ্ছা এবার এবার হুম্মাম কাদের চৌধুরী সম্পর্কে কী বলা হয়েছে দেখেন, সেখানে এই রিপোর্টে হিউম্যান রাইটস ওয়াচের ওই রিপোর্টটা উঠে আসছে। হুম্মাম কাদের চৌধুরী আটক করা হয় দুই হাজার ষোলো সালের আগস্টে। প্রায় কাছাকাছি সময়ে আজমি ও আরমানকেও আটক করা হয়। তারা তিনজনেই বিরোধী দলীয় নেতাদের ছেলে। এসব বিরোধী দলীয় নেতা স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীকে সহযোগিতা করার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযুক্ত হয়ে বিচারের মুখোমুখি হয়েছেন। হুম্মাম হলেন বিএনপির প্রয়াত নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে। বেআইনিভাবে আটকে রাখার বিষয়ে মুখ বন্ধ রাখবেন এই শর্তে তাকে দুই হাজার সতেরো সালের মার্চে মুক্তি দেওয়া হয়। অর্থাৎ তাকে ছেড়ে দেওয়া হয়েছে যে সে মুখ বন্ধ রাখবে, যদি মুখ খুলে তাহলে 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 তাকে আবার উঠে নিয়ে আসা হবে, গুম করা হবে। সে চুপ ছিল, অবশ্য মুক্তি পাওয়ার পরে সে চুপ ছিল। শেখ হাসিনার সরকারের পতনের পরেই শুধু তিনি হিউম্যান রাইটস ওয়াচের কাছে মুখ খুলতে সক্ষম হয়েছেন। ওদিকে মীর আহমেদ বিন কাশেম আরমান তার পিতা মীর কাশেম আলী কাশেম আলীর আইনি টিমের নেতৃত্ব দিচ্ছিলেন। মীর কাশেমকেও আন্তর্জাতিক অপরাধ আদালতে একই অভিযোগ অভিযুক্ত করে শাস্তি দেয়। দুই হাজার ষোলো সালের নয় আগস্ট সাত থেকে আট সদস্যের একদল অফিসার তার বাড়ি থেকে স্ত্রী, বোন ও সন্তানের সামনে থেকে আরমানকে তুলে নিয়ে যান।
একজন আইনজীবী হিসেবে তিনি গ্রেপ্তারের পরোয়ানা দেখতে চান একজন আইনজীবী গ্রেপ্তারের পরোয়ানা দেখতে চান, কিন্তু কর্মকর্তারা তা প্রত্যাখ্যান করে তাকে বাসার ভেতর থেকে টেনে হিঁচড়ে নিয়ে যান। তাকে একটা ভ্যানে তুলে এবং চোখ বেঁধে ফেলে তিনি প্রতিবাদ করলে একজন কর্মকর্তা তাকে বলেন, আমাদেরকে নিষ্ঠুর হতে বলবেন না। হুম এদিকে জিজ্ঞাসাবাদের একজন কর্মকর্তা তাকে আটক করার জন্য দুঃখ প্রকাশ করেন। আরমানের গুমের বিষয়ে দেখাশোনা করেছেন এমন সময় একজন উচ্চ উচ্চ পর্যায়ে কমান্ডিং অফিসার বলেছেন, এই ধরনের আটকের সিদ্ধান্ত রাজনৈতিক এবং সর্বোচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়। তিনি আরও বলেন, যখন তিনি জিজ্ঞাসাবাদ টিমে যোগ দেন তখন তাকে বলা হয় আরমান আজমি চৌধুরী হলেন হুম্মাম কাদের চৌধুরীর কথা বলা হচ্ছে, বিরোধী দলের প্রথম সারির তিন নেতার সন্তান। তাদের মুক্তি দেওয়ার যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন শেখ হাসিনা। বিরোধী দলের তিন নেতার এই তিন ছেলেকে কীভাবে তুলে নেওয়া হয় এবং তাদের সঙ্গে কী নির্যাতন করে তার বিস্তারিত বর্ণনা দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচের এই রিপোর্টে। এই তিনজনের ঘটনাটাও সেখানে উঠে আসছে, হিউম্যান রাইটস ওয়াচের ইয়াতে তুলে আস উঠে আসছে। এতে বলা একজন কর্মকর্তা বলেছেন, র্যাব, ডিবি এবং ওই সময়ের বিভিন্ন এজেন্সি কর্মকর্তা তাকে অনেক মানুষকে হত্যা করেছে। হিউম্যান রাইটস ওয়াচ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সহিংসতা অংশ বলেছে, শেখ হাসিনা সরকারের পতনের পর হিন্দু সংখ্যালঘুদের উপর হামলার রিপোর্টে আন্তর্জাতিক, যেখানে এই রিপোর্টটা উঠে আসছে আগস্টের পরে যে এগুলি আসছে সেটা সম্পর্ক আসছে, সংখ্যালঘুদের হামলার রিপোর্ট আন্তর্জাতিক উদ্বেগের কারণ হয়েছে। কিন্তু রাজনৈতিক ভাষ্যকার হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন, আওয়ামী লীগের রাজনীতিকে সমর্থন করতেন এমন হিন্দু এবং ধর্মীয় সংখ্যালঘু ব্যক্তিরা আক্রান্ত হয়েছে। অর্থাৎ হিন্দুরা হিন্দু হিসাবে আক্রান্ত হয় নাই, তারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। আওয়ামী লীগের এই শাসন আমলে যে হত্যা, গুম, খুন এগুলির সাথে তারা সরাসরি জড়িত ছিল। এই হিসাবে কিছু হিন্দু হয়তো আক্রান্ত হয়েছে, কিন্তু তারা হিন্দু হিসেবে আক্রান্ত, আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের নেতা হিসেবে আক্রান্ত হয়েছে। পাবনার একজন সাংবাদিক বলেছেন, যেসব মানুষ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন তারাই টার্গেট হয়েছেন। ওই এলাকায় হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগের সমর্থক হিসেবে পরিচিত, এজন্যই সেখানে হিন্দুরা আক্রান্ত হয়েছেন। এমন হামলার কিছু রিপোর্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে হিন্দুত্ববাদী উগ্রপন্থী গ্রুপ ও ভারতীয় ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপির সমর্থক অতিরঞ্জিত করে প্রকাশ করেছে। এটাই সত্য কথা যে অতিরঞ্জিত করে এই রিপোর্টগুলো প্রকাশ করা হয়েছে, এর মধ্যে দিয়ে আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। তো অন্তর্বর্তী সরকার নিশ্চিত করেছে অষ্টআশি সাম্প্রদায়িক সম্প্রদায় মোট অষ্টআশিটি সাম্প্রদায়িক সম্প্রদায় হয়েছে এবং সেগুলো ওই যে তারা আওয়ামী কর্মী হিসাবে আওয়ামী সমর্থন সচরাচর আওয়ামী লীগের সময়ে যে ঘটনা হয়েছে সন্ত্রাস বা গুম খুন, তারা এগুলোর সাথে জড়িত, সেই হিসাবে তারা আক্রান্ত হয়েছে, অন্যভাবে নয়। তো আমি এগুলো স্লোলি ইয়ে করছি, আপনারা নিজেরা পড়ে নেবেন, পজ দিয়ে দিয়ে পড়ে নিতে পারেন। হিউম্যান রাইটস ওয়াচ জুলাই অভ্যুত্থান নিয়ে লিখেছে, ছাত্রদের নেতৃত্বে আন্দোলনে পনেরো জুলাই সহিংসতা দেখা দেয়। এ সময় অতিরিক্ত শক্তি প্রয়োগ করে নিরাপত্তা রক্ষাকারীরা তারা নিরস্ত্র শিক্ষার্থীদের উপর বৈষম্যমূলক সরাসরি গুলি করে। কোনো কোনো ক্ষেত্রে শিক্ষার্থীরা পালিয়ে যাওয়ার সময় তাদের পিছন থেকে গুলি করা হয়েছে। পরে একজন পুলিশ কর্মকর্তা হিউম্যান রাইটস ওয়াচকে বলেছে, আমি দেখেছি কর্মকর্তারা গুরুত্বপূর্ণ অঙ্গগুলোতে গুলি করেছে। মাই গড, দেখছেন, পুলিশ কর্মকর্তাই বলছে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোতে গুলি গুলি করেছে। অনেক ক্ষেত্রে আমি দেখেছি কর্মকর্তাদের জীবন বিপজ্জনক বিপজ্জনক অবস্থায় না থাকলেও, অর্থাৎ পুলিশের কর্মকর্তাদের বিপজ্জনক অবস্থায় না থাকলেও তারা সরাসরি গুলি করেছে। আঠারোই জুলাই এটা আমরাও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখছে যে পুলিশ বা র্যাব তারা অ্যাগ্রেসিভ হয়ে গুলি করছে কোনো কারণ ছাড়াই, যেখানে তাদের জীবনের প্রতি কোনো হুমকি ছিল না এই আন্দোলনকারীরা। আঠারোই জুলাই সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেয় বাংলাদেশ, বন্ধ করে দেওয়া হয় সব রকম যোগাযোগ, বন্ধ করে দেওয়া হয় তথ্য পাওয়ার সব পথ। তা সত্ত্বেও বিক্ষোভকারীরা সংগঠিত হতে থাকেন। পুলিশ তাদের পিছনে এবং গুলি করে। আঠারো বছর বয়সী আমির হোসেন বলেন, তিনি উনিশে জুলাই পুলিশের হামলার সময় এক ভিড়ের মধ্যে পড়ে যান। তিনি কীভাবে নিজের জীবন রক্ষার চেষ্টা করেছেন তা সামাজিক মাধ্যমে ব্যাপক প্রচার পায়। বিক্ষোভকারী একটি জেলে নিরাপত্তা ভেঙে প্রবেশ করার পর রাষ্ট্রীয় টেলিভিশন ভবনের অফিসে আগুন ধরিয়ে দেয়। এ অবস্থায় বিশে জুলাই সরকার সারা দেশে কারফিউ জারি করে করে দেখা মাত্র গুলির নির্দেশ দেয়। গ্রেপ্তার করে কয়েক হাজার মানুষকে। একজন পুলিশ কর্মকর্তার কলেজ পড়ুয়া ছেলে ইমান হোসেন তায়েম বিশে জুলাই তার দুই বন্ধুকে নিয়ে একটি চায়ের দোকানে অবস্থান করছিলেন। এ সময় তাকে তাদের দিকে গুলি শুরু করে নিরাপত্তা রক্ষীরা। তাদের একজন গুলিবিদ্ধ হওয়ার পর দোকানের ভেতরে লুকিয়ে থাকার সিদ্ধান্ত নেন তারা। আমি এভাবে দেখেন এই আন্দোলনের এই ঘটনাগুলো, এগুলি আপনারা পড়ে নেবেন। অশ্লীল ভাষায় গালি দেয় পুলিশ, বলে দৌড়ে পালাতে। এ সময় এই নির্দেশ দিতে পেয়ে তায়েম দুই দেখেন। এরপরে এখানে যে লেহি অ্যামেন্ডমেন্টের অধীনে র্যাবকে প্রশিক্ষণ দেয়া থেকে নিষিদ্ধ করেছে যুক্তরাষ্ট্র। র্যাবকে এক প্রথম দিকে র্যাব যখন গঠন করা হয় তখন যুক্তরাষ্ট্র প্রশিক্ষণ দিত, এখন আর দিচ্ছে না, এটা তারা বন্ধ রাখছে। দু হাজার একুশ সালের দশই ডিসেম্বর র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র সরকার। একই নিষেধাজ্ঞা পড়েন সাত কর্মকর্তা। র্যাবের আগের বেনজির থেকে শুরু করে আরও যারা আছে এরা ইয়েতে পড়েন। এরপরে এই বিস্তারিত এই পঞ্চান্ন পৃষ্ঠা রিপোর্ট বিরুদ্ধে গুম তদন্ত করে চোদ্দোই ডিসেম্বর একটি রিপোর্ট এই রিপোর্ট দিয়েছে। এতে র্যাবকে ভেঙে দেওয়ার সুপারিশ করা হয়। এই এই রিপোর্ট হিউম্যান রাইটস এইচআরডব্লিউর এই রিপোর্টে র্যাবকে ভেঙে দেওয়ার কথা বলা হয়েছে। এসব তথ্য সামনে আসার পর র্যাবের প্রধান এ কে এম শহীদুর রহমান স্বীকার করেন র্যাবের গোপন বন্দি শিবিরের কথা। বলেন, অন্তর্বর্তী সরকার যদি র্যাবকে ভেঙে দেন তাহলে তারা এই সিদ্ধান্ত মেনে নেবেন। এই প্রেক্ষিতে Human Rights Watch কিছু সুপারিশ করেছে। তাতে বলা যায়, ভবিষ্যতে শুধু নির্যাতন বন্ধের জন্যই নির্যাতন বন্ধের জন্যই শুধু র্যাবকে বিলুপ্ত করা উচিত নয়, একই সঙ্গে এর মধ্যে দিয়ে নিরাপত্তা রক্ষাকারীদের কাছে একটি শক্তিশালী বার্তা যাবে যে তাদের পরবর্তী সরকারগুলো নিষ্পেষণের হাতিয়ার হিসেবে আর ব্যবহার করতে পারবে না। জাতিসংঘ এবং দাতারা অনুরোধ জানিয়েছে, র্যাবে থাকা সব কর্মকর্তাকে প্রশিক্ষণ বন্ধ করতে হবে, একই সঙ্গে র্যাবকে বিলুপ্ত করতে হবে। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের কাছে বেশ কিছু সুপারিশ তুলে ধরা হয়। এই সংক্ষিপ্ত পরিসরে এই রিপোর্ট পঞ্চান্ন পৃষ্ঠার ওই রিপোর্টের পুরোটা তুলে ধরা সম্ভব নয়। তো ওকে, আপনারা পজ দিয়ে পজ দিয়ে দেখে নেবেন। এভাবে অনেক বড় একটি রিপোর্ট, পজ দিলে আপনারা যেখানে আসবেন ওখানে তো সবগুলো ইয়েতে আমি ইয়ে করছি, ওখানে প ইয়ে দিয়ে দিয়ে দেখতে পারবেন। আবার প্রথম থেকে আসতে পারেন, আবার এভাবে ইয়ে করবেন। তো ধন্যবাদ সবাইকে।